হাজার বিশ টাকা দাম এটা। সাত পিসের সেট আটশো পঞ্চাশ টাকা। একটা বড় বাটি, ছোট ছোট বাটি, মিষ্টি সেট, এটা তেরো পিসের সেট সতেরোশো টাকা। আমরা হোম ডেলিভারিও শুরু করছি। সেভেন পিসের সেট, একটা বড় বাটি, ছোট ছোট বাটি, থ্রি পিসের সেট এগারোশো টাকা, আটশো সত্তর টাকা করে সেভেন পিসের সেট। দাওয়াত খেতে যাইতেছেন, দাওয়াতে কি দিবেন? দুই হাজার টাকা সালামি না দিয়ে পনেরোশো টাকা একটা টি সেট দিতে পারেন। সেভেন পিসের সেট এটা হচ্ছে হাজার বিশ টাকা করে। হাড়ি সেটটা দেখেন কত চমৎকার, আর্টিসান কোম্পানির। এটা থ্রি পিসের সেট, এটা হচ্ছে হাজার বিশ টাকা। থ্রি পিসের সেট সাসলিক সেট বলা হয়, এটা অনেক কালার আছে, মার্বেলের ডিজাইন আছে। সেভেন পিসের সেট আটশো চল্লিশ টাকা। এটা ভাই এইট পিসের সেট, এটার অনেক কালার আছে, মার্বেলের অনেক ডিজাইন আছে। এটা তিন রকমের আছে, তিন কোম্পানির আছে। হাজার বিশ টাকা এটার দাম, প্রতীক কোম্পানি, ভাসু এন্টারপ্রাইজ। এটাও আটশো সত্তর টাকা করে, হাজার বিশ টাকা করে, এটাও প্রতীক কোম্পানির।
আসসালামু আলাইকুম আব্দুর রহমান ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। তো আব্দুর রহমান ভাই, অনেকদিন পর আসলাম আপনার দোকানে। আপনার তো বিভিন্ন রকমের সিরামিকের মগের আইটেমের পাইকারি দোকান, তো এগুলো তো মোটামুটি পাইকারি বিক্রি করেন।
জি ভাই,
দর্শকরা আপনার আগের ভিডিওগুলো দেখছে, তো শুনলাম আপনি মগের আইটেমের পাশাপাশি বিভিন্ন রকমের সিরামিকের যে বাটি সেট এবং টি সেট গুলো বিক্রি করছেন বর্তমানে।
হ্যাঁ ভাই, জি সিরামিক্সের কিছু আইটেম উঠেছি। হ্যাঁ ভাই, হ্যাঁ, আমাদের সিরামিক্সের মগের পাশাপাশি বিভিন্ন রকমের সিরামিক্সের বাটি সেট, সেভেন পিসের সেট, টি সেট, এই সমস্ত সেট উঠানো হয়েছে।
তো আজকে তো মগের আইটেমের একটা ভিডিও বানাবো, তার আগে আপনার দর্শকদের প্রথমেই আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন আবার ভাইয়া।
আমার দোকানের ঠিকানাটা হলো ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার মার্কেটের আন্ডারগ্রাউন্ডে, হাত সিঁড়ি থেকে নেমেই হাতের বাঁ পাশে আমার দোকানটা, ভাসু এন্টারপ্রাইজ লেখা আছে বড় করে। ইনশাল্লাহ চলে আসবে। উনচল্লিশের বি ভাসু এন্টারপ্রাইজ। পাইকারি যারা নেবেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন বা ফোনে যোগাযোগ করবেন। আর যারা খুচরা নিতে চান তারা দোকানেও আসতে পারেন বা ফোনেও বলতে পারেন, সেক্ষেত্রে কিছু টাকা রেট বাড়বে। হ্যাঁ, চাইলে আপনারা নিতে পারেন। আমরা হোম ডেলিভারিও শুরু করছি, হোম ডেলিভারি দিই। যারা ঢাকা থেকে এবং ঢাকার বাইরে থেকে নিতে দেখতেছেন ভিডিও আমার, আমি ঢাকার বাইরে থেকে যদি মাল নিতে চান তাহলে ট্রান্সপোর্টের মাধ্যমে মাল দিব, কিন্তু একটা শর্ত, আমি কন্ডিশনে কখনো মাল দিব না। এর আগে দুই তিনবার আমি প্রতারিত হয়েছি। এখন আমি কন্ডিশন মাল দেওয়া বন্ধ করে দিছি, টোটালি হ্যান্ড ক্যাশ। আপনি টাকা পাঠাবেন, আমি কিন্তু মাল পাঠিয়ে দিব, মাল পাঠিয়ে চালানের ছবি আপনাকে দিয়ে দিব।
প্রথমেই আপনার আমরা চাচ্ছিলাম ভাইয়া যে এই বাটি সেটগুলোর প্রাইস গুলো যদি একটু বলতেন ভাইয়া।
জি
আপনি তো এগুলো একেবারে নতুন নাকি ভাইয়া?
জি দেখেন, আমি সবগুলো জি সবগুলো নতুন। এই পাশে দেখেন বিভিন্ন রকমের।
এখানে তো অনেক রকমের বাটি সেট আছে, যে টি সেটও আছে ভাইয়া, এগুলো সবই কি পাইকারি নিতে পারবে দর্শকরা?
জি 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 সব পাইকারি নিতে পারবো ভাই, সব পাইকারি নিতে পারবো। আমি সবগুলো দেখাইতেছি হাতে কইরা কইরা দেখেন।
আমরা মগের আইটেম পরে যাব, আগে বাটির থেকে শুরু করি। এগুলো কত করে ভাইয়া, কয় পিসের?
জি এগুলো ভাই সেভেন পিস সেট প্রতীকের আটশো পঞ্চাশ করে। সেভেন পিসের সেট, একটা বড় বাটি, ছোট ছোট বাটি, প্রতীক কোম্পানির। হ্যাঁ, কালার আছে আরো বিভিন্ন অনেক কালার আছে, হুম, চালিয়ে নিতে পারেন। সাত পিসের সেট আটশো পঞ্চাশ টাকা করে। এটা দেখতে পারেন ভাইজান, আকিজের স্যুপ বাটি, স্যুপ বোল, এটাও সেভেন পিসের সেট, আকিজের জিএল করা। হ্যাঁ, এটা হচ্ছে আটশো চল্লিশ টাকা করে। এটা দুই কালার, সিএল আছে, জিএল আছে। সেভেন পিসের সেট আটশো চল্লিশ টাকা এটা। এই যে দেখেন ভাই, ব্ল্যাক ডায়মন্ড, খুব চমৎকার একটা সেট,
এটা কয় পিসের ভাই? অনেক চমৎকার
এটা ভাই এইট পিসের ভাই, ধরেন প্রতি কোম্পানির দাওয়াত খেতে যাইতেছেন, দাওয়াতে কি দিবেন, দু হাজার টাকা সালামি না দিয়ে পনেরোশো টাকা একটা টি সেট দিতে পারেন, এইট পিসের টি সেট। হ্যাঁ, এটার দাম খুব কম, পনেরোশো টাকা করে। এটার অনেক কালার আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি অবশ্যই দেখাই দিব। তবে মাছ সেটটা দেখেন ভাই, সবগুলো জিএল করা। এটাও সেভেন পিসের সেট, মাছ সেট প্রতীকের, এটারও অনেকগুলো কালার আছে, আটশো সত্তর টাকা করে সেভেন পিসের সেট। এই দেখেন ভাই আরেকটা সেট, এটাও সেভেন পিসের সেট, একটা বড় পাতা, ছয়টা ছোট পাতা, এটাও আটশো সত্তর টাকা করে। হ্যাঁ, এটারও কালার আছে, অনেক কালার, জিএল করা।
কালার,
এই যে দেখেন ভাই ফালুদা সেট, এটাও ভাই ছয় সেভেন পিসের সেট, একটা বড় বাটি, ছয়টা ছোট বাটি, এটাও খুব চমৎকার কালার আছে, হাজার বিশ টাকা করে, এটাও প্রতীক কোম্পানির। এই যে আমের সেট একটা আসছে, আমের সেজন্য আম খাবেন আমের বাটিতে রেখে, বড় আম একটা, ছোট আম ছয়টা, সেভেন পিসের সেট, এটা হচ্ছে হাজার বিশ টাকা করে জেল করে। এটা তো অনেক কালার আছে। এই যে ভাই হাড়ি সেটটা দেখেন কত চমৎকার, হলুদ কালার, আর্টিসান কোম্পানির, এটা থ্রি পিসের সেট, ঢাকনা সহ আছে। হ্যাঁ, এছাড়া নিতে পারেন দু হাজার টাকা করে। কালার আছে, এটারও অনেক কালার আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, কালার দেখিয়ে দিব। এই দেখেন একটা সেট ভাই, এটা পাঁচটা বাটি, সেভেন পিসের সেট। হ্যাঁ, একটা বড় বাটি, ছয়টা ছোট বাটি, এটা অনেকগুলো কালার আছে। যদি কেউ কালার দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা অবশ্যই কালার দেখাবো, হাতে দেখা সম্ভব না। এটাও ভাই হাজার বিশ টাকা, সেভেন পিসের সেট হাজার বিশ টাকা এটার দাম, প্রতীক কোম্পানির। এই ভাই দেখেন ভাই টি সেট দেখা একটা তেরো পিসের, খুব চমৎকার জিএল করা রাজকীয় টি সেট। হ্যাঁ, এই কেতলিটা দেখেন,
এটা তো খুব চমৎকার ভাই, তেরো পিসের।
হ্যাঁ ভাই তেরো পিসের দামও কম, প্রতীক কোম্পানির দামও কম, সতেরোশো টাকা। এটারও কালার আছে, অনেক কালার আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি দেখাবো। একটা কেতলি, ছয়টা কাপ, ছয়টা পিস, হুম, প্রতীক কোম্পানির সতেরোশো টাকা, তেরো পিসের সেট সতেরোশো টাকা। আর একটা দেখেন সেভেন পিসের কুমড়া সেট, হুম, একটা বড় বাটি, ছয়টা ছোট বাটি, আর এন টি কোম্পানির, এটারও অনেক কালার আছে, এটা হচ্ছে হাজার বিশ টাকা। এই যে দেখেন ভাই আরেকটা সেট, চমৎকার সেট,
এটা কয় পিসের ভাই?
এটা ভাই এইট পিসের সেট, একটা বড় কেটলি, ছয়টা মগ, একটা বাটি, একটা প্লেট, হ্যাঁ ট্রে, যেটাকে ট্রে বলা হয়। এটার অনেক কালার আছে, মার্বেলের অনেক ডিজাইন আছে, এটা তিন রকমের আছে, তিন কোম্পানির আছে, দামি কম দামি ভালো মন্দ। যেমন এটা আর এন টির, এটাও চোদ্দোশো টাকা। আর এটা হচ্ছে প্রতীকের পনেরোশো টাকা। আর এটা হচ্ছে প্যারাগন বেঙ্গল, বেঙ্গল বলতে পারেন, বেঙ্গলের, ওটা তেরোশো টাকা, কম দাম। এই যে দেখেন ভাই সেটটা কত চমৎকার, হার্ট শেপ, হুম, এটাও সেভেন পিসের সেট। হ্যাঁ, একটা বড় বাটি, ছোট ছোট বাটি, মিষ্টি সেট এটা, এটাও চাইলে নিতে পারেন হাজার বিশ টাকা করে। এটার অনেক কালার আছে ভাই। এই যে সেটটা দেখেন কান সেট, হ্যাঁ কারি সেট বলা হয়, কান সেটও বলা হয়, মার্বেলের, এটার অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। হ্যাঁ, থ্রি পিসের সেট এগারোশো টাকা। এই যে মার্বেলের সেটটা দেখেন ভাই কত চমৎকার, স্টার কোম্পানির সেভেন পিসের সেট, একটা বড় বাটি, ছোট ছোট বাটি, এটারও অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। হ্যাঁ, আর এন টি কোম্পানির, হুম, হাজার বিশ টাকা দাম এটার। এই যে ভাই দেখেন আরেকটা সেট, থ্রি পিসের সেট, এই যে বড় ছোট এরকম মাঝারি সাইজের আছে, থ্রি পিসের সেট, সাসলিক সেট বলা হয়, এটার অনেক কালার আছে, মার্বেলের ডিজাইন আছে, এটাও নিতে পারেন আটশো টাকা করে সাসলিক সেট। যে আকিজের স্যুপ বোলটা ভাই, এ সেভেন পিস নিলে আটশো চল্লিশ টাকা পড়বে। আর যদি সিরামিক্সের চামচে নিতে চান তাহলে ভাই এগারোশো টাকা পড়বে, তেরো পিসের সেট হবে তখন।
চালিয়ে নিতে পারেন। আজকে অনেক রকমের সিরামিক্সের টি সেট, বাটি সেট দেখাইছি, এগুলো আমরা পাইকারি বিক্রি করি। এগুলো তো একটা একটা কালার করে দেখাইছি, আরো মাল্টি কালার আছে, আরো কালার আছে। পাইকারি যারা নেবেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন বা ফোনে যোগাযোগ করবেন। আর যারা খুচরা নিতে চান তারা দোকানেও আসতে পারেন বা ফোনেও বলতে পারেন, সেক্ষেত্রে কিছু টাকা রেট বাড়বে। হ্যাঁ, চাইলে আপনারা নিতে পারেন। আমরা হোম ডেলিভারিও শুরু করছি, হোম ডেলিভারি দিই। যারা ঢাকা থেকে এবং ঢাকার বাইরে থেকে নিতে দেখতেছেন ভিডিও আমার, আমি ঢাকার বাইরে থেকে যদি মাল নিতে চান তাহলে ট্রান্সপোর্টের মাধ্যমে মাল দিব, কিন্তু একটা শর্ত, আমি কন্ডিশনে কখনো মাল দিব না। এর আগে দুই তিনবার আমি প্রতারিত হয়েছি। এখন আমি কন্ডিশন মাল দেওয়া বন্ধ করে দিছি, টোটালি হ্যান্ড ক্যাশ। আপনি টাকা পাঠাবেন, আমি কিন্তু মাল পাঠিয়ে দিব, মাল পাঠিয়ে চালানের ছবি আপনাকে দিয়ে দিব ইনশাল্লাহ।
আব্দুর রহমান ভাই, আপনার যে এখানে বিভিন্ন রকমের মগের কালেকশন গুলো রয়েছে, এগুলো তো দর্শক দেখতে যাচ্ছে, এগুলো কখন দেখাবেন ভাইয়া?
এগুলি আগামী পর্বে দেখাবো ভাই।
আগামী পর্বে আমরা মগের কালেকশন গুলো দিব।
জি জি আগামী পর্বে ইনশাল্লাহ মগের কালেকশন পাবেন। আমার দোকানের ঠিকানা আমি আবার বলতেছি, ঢাকা মিটফোর্ট রোড, বিসমিল্লাহ টাওয়ারের আন্ডারগ্রাউন্ড, বড় সিঁড়ি থেকে নেমেই হাতে বাঁ পাশে আমার দোকানটা, ভাসু এন্টারপ্রাইজ, উনচল্লিশের বি।